মুসলমানদের কবে শুভবুদ্ধির উদয় হবে আমি জানি না, এবং কবে থেকে যে বিজ্ঞান সাবজেক্টটাকে কম্পালসারি সাবজেক্ট বা আবশ্যিক সাবজেক্ট করবে তাও আমি জানি না। তবে বিজ্ঞান না জানার কারণে মুসলমানরা পিছিয়ে পড়ে আছে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা পৃথিবী, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁদ মামা, এটা হচ্ছে সূর্য মামা, সবই আছে মোটামুটি। আমাদের মিল্কি সে আপনার মিল্কি ওয়ে গ্যালাক্সি না, সৌরজগৎ আর কি, সবই আমাদের এখানে আছে। এখন আমরা আমরা তো বায়ু সাগরে বাস করি, বায়ুর সাগরে বাস করি। এই বায়ু অর্থাৎ বাতাস না থাকলে আমরা কিন্তু তিন মিনিটের বেশি বাঁচতে পারতাম না, তাই না? আবার পানি না থাকলে, পানি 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 না থাকলে আমরা বাঁচতে পারতাম না, তাই না? এই যে পৃথিবীতে, গোটা পৃথিবীতে যে গাছপালা আছে, এই গাছপালা না থাকলে আমাদের খাদ্য উৎপাদন হতো না। শুধু আমরা না, পৃথিবীতে যত প্রাণী আছে, যেমন মাছ, জীবজন্তু, কীট পতঙ্গ, পশু পাখি, সরীসৃপ, হ্যাঁ, মানুষ, সবাই এই প্রকৃতির উপর নির্ভরশীল। সেটা আবার কেমন? সূর্য যখন তাপ দেয়, সূর্য তাপ দিলে যে ঈষৎ হালকা যে তাপ, এই তাপের প্রভাবে আপনার শ্যাওলা, গুল্ম, লতা এগুলো তৈরি হয়, কচুরিপানা এগুলো পানির তৈরি হয়। আর এই লত সে শ্যাওলা গুল্ম খেয়ে বাঁচে ছোটো মাছগুলো, আর ছোটো মাছ খায় বড় মাছে, সেই মাছটা খায় আরও বড় মাছে, সেই মাছটা খায় আরও বড় মাছে। এইভাবে খাদ্য শৃঙ্খল টিকে থাকে। কারণ মাছের কথা আগে বললাম কেন জানেন? পৃথিবীতে যত জীব আছে তার ছয় ভাগের পাঁচ ভাগই পানিতে, আর বাকি এক ভাগ ডাঙায়। আচ্ছা, এই যে যে পানিতে যে গাছগুলো জন্ম নিল, এগুলো খেয়ে গা মাছে বাঁচলো। আবার এই যে গাছে যে ফুল ফল ফসল হয়, তাই না? দেখবেন ফুলের ফুলের মধু খাচ্ছে কে? ফুলের মধু খাচ্ছে মৌমাছি। মধু খাওয়ার উদ্দেশ্য করে যখন যায়, তখন আবার ফুলের সাথে ফুলের প্রেম ঘটে, পরাগায়ন ঘটে, মিলন ঘটে, ভালোবাসা ঘটে। তখন আবার নতুন প্রজন্মের সৃষ্টি হয়, নতুন করে গাছে ফুল আসে, ফল আসে, তাই না? এজন্য আমরা যে ধান খাই, চাল খাই, আটা খাই, গম খাই, ভুট্টা খাই, ছোলা খাই, বুট খাই, নাকি যেগুলো আছে সবগুলোই ফসল থেকে আসে। আবার এই পৃথিবীতে যখন ই থাকবে না, মৌমাছি থাকবে না, প্রজাপতি থাকবে না, ফড়িং থাকবে না, হ্যাঁ, উল্লা ডেল্লা, কয়া, কয়া এক প্রকার পোকা, এগুলো যদি না থাকে তাহলে আবার পৃথিবীতে খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যাবে, পৃথিবীর খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এরা ফেরেশতার মতো কাজ করে। কারা? এই মৌমাছিরা। সম্ভবত বিজ্ঞানী স্টিফেন হকিং সাহেব বলেছিলেন যে পৃথিবীতে যদি এই না থাকে, মৌমাছি না থাকে, তাহলে খাদ্য সংকট দেখা যাবে এবং মানুষ মারা যাবে। কি সাংঘাতিকভাবে, তাই না? <laughs> আচ্ছা, মূল কথা আসি। সূর্য সূর্য যদি তাপ না দেয়, সূর্য মামা যদি দূর থেকে তাপ না দেয়, তাই না, তাহলে এই যে পৃথিবীতে যত লক্ষ কোটি গাছ আছে পৃথিবীতে, এদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অর্থাৎ খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যাবে। এটা আমি যদি এর আগে বলছি, যারা শুনছেন বা দেখছেন বিরক্ত হবেন না প্লিজ, কারণ এটাই মূল একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তো এই জন্য এটা আমি বারবার বলি। তাহলে সূর্য যখন তাপ দেয়, ভালো করে খেয়াল করবেন, সূর্য যখন তাপ দেয় তখন পানিতেও শ্যাওলা তৈরি হয়, আবার গাছে ফুল ফল হয়, আবার এই সূর্যের তাপের কারণেই পৃথিবীতে যে আর্দ্রতা সৃষ্টি হয়, আর্দ্রতার ফলে কিন্তু সমস্ত বীজের অঙ্কুরোদ্গম ঘটে, অর্থাৎ ভ্রূণ তৈরি হয়, বাচ্চার আপনার বীজ থেকে গাছ তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে গাছ, গাছের কিছু অংশ যেমন খড়, বিচুলি, গাছের বাড়তি অংশ, ধানের বিচুলি বা খড়, এগুলো খায় গরু, ছাগল, তাই না? আবার হাতি, জেব্রা, জেরাফ কে না খায়? ঘোড়া, গরু, ছাগল, মহিষ, হ্যাঁ, সবাই তো সেই ঘাস খায়, পাতা খায়। আমরাও অনেক সময় পাতা খাই, যেমন লাউ শাক, মূলা শাক, কুমড়া শাক, পুঁই শাক, লাল শাক, পালং শাক, ডাঁটা শাক, কত রকমের শাক খাই না? শুধু ছাগলে যে ঘাস খায় শাক খায় তা না, আমরাও খাই, তাই না? তো আরেকটা বিষয় দেখেন যে পৃথিবীতে তো মাছ আছে, তাই না? মাছদেরও সব মাছের যদিও লাল রক্ত না, তবে কিছু কিছু মানুষের মাছের রক্ত আছে লাল, কিছু কিছু প্রাণীর আছে লাল, জীবজন্তু, কীটপতঙ্গ, পাখির রক্ত লাল, মানুষের রক্ত লাল। আসলে আমরা একই স্রষ্টার সৃষ্টি, তবে তার এই সৃষ্টির বৈচিত্র্যের ভিতরে তার একটা আনন্দ আছে। তিনি যেমন কেউ সৃষ্টি করেন, এর মধ্যে একটা রহস্য আছে যেটা আমাদের চিন্তা করা উচিত যে সৃষ্টিকর্তা কত মহান, তাই না?
আপনি যদি ভাবেন তাহলে আপনার এই সবগুলোকে, অর্থাৎ সূর্য, তারপরে পৃথিবী, চন্দ্র, আকাশ, বাতাস, মেঘ, বৃষ্টি, এগুলো সব কিছু নিয়ে চিন্তা করতে হবে, কারণ আমাদের ভিতরে তাই আছে। সংক্ষেপে বলি, একটা ভিডিওতে অনেক কিছু বলা যায় না। এই যে পৃথিবী, এই পৃথিবীতে তিন রকমের পানি আছে, জানেন? আমাদের নদী, নালা, খাল, বিল, হাওড়, বাওড়, জলাশয়, ডোবা, পুকুরের পানি হচ্ছে মিষ্টি, তাই তো? মিষ্টি যে পানিগুলো আমরা ব্যবহার করি নিত্য প্রতিদিন। কিন্তু সাগরের পানি হচ্ছে লবণাক্ত। আর অস্ট্রেলিয়া আর আশেপাশে দেখবেন যে সাগরের পানি তিক্ত, অর্থাৎ ওখানে লবণের পরিমাণ বেশি, তো লবণের পরিমাণ বেশি হওয়ার কারণে ওইসব জায়গার পানি তিক্ত, ঠিক আছে? তো তিন প্রকার পানি আছে পৃথিবীতে। তো সেম টু সেম আমাদের মানব দেহ তিন প্রকার পানি আছে। যেমন আমাদের এই যে মুখের পানি মিষ্টি, আর আমাদের ঘামের পানি, ঘামের পানি লবণাক্ত, আর আমাদের পাকস্থলীর না আপনার পিত্তথলি, যেটা আপনার পাচক রস, যেটা আমাদের হজম প্রক্রিয়ায় সাহায্য করে, সেই পানিটা তিক্ত। তাহলে পিত্তথলির পানি তিক্ত, ঘামের পানি লবণাক্ত, আর আমাদের মুখের পানি মিষ্টি। তো আমাদের দেহে তিন প্রকার পানি আছে, যে পৃথিবীতেও এই তিন প্রকার পানি আছে। আমরা মূলত এই প্রকৃতির সন্তান, বুঝছেন? আর সৃষ্টিকর্তা শক্তিরূপে সর্বত্র বিরাজমান, সব কিছুর মধ্যে সৃষ্টিকর্তা আছে। যেমন সূর্য, সূর্যের মধ্যে সৃষ্টিকর্তারই আছে, তেজ আছে। সূর্য থেকে যে বাতাস প্রবাহিত হয়, বাতাস প্রবাহের ফলে আপনার বাষ্প হয়, পানি হয়, পানিতে ঢেউ উঠে, ঢেউ ওঠার পরে আবার ফেনা তৈরি হয়, ফেনা থেকে মাটি তৈরি হয়, হুম আবার এগুলো সবই শক্তি। সূর্য একটা শক্তি, সূর্যের তাপও এক প্রকার শক্তি, আলো এক প্রকার শক্তি, শব্দ এক প্রকার শক্তি, তারপরে আপনার বাতাসও এক প্রকার শক্তি, পানির স্রোতকে কাজে লাগে টারবাইনের মাধ্যমে যে বিদ্যুৎ উৎপাদন করে সেটা এক প্রকার শক্তি। তারপরে এই যে যে পদার্থের যে পুঞ্জীভূত রূপ, এটাও শক্তি। এই পদার্থকে ভাঙলে আবার আপনার এই হয় অণু, পরমাণু, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, আলফা কণা, ডিউটেরন, অ্যান্টি ইলেকট্রন, অ্যান্টিপ্রোটন, ডার্ক কণা, হ্যাঁ, একদম শূন্য অদৃশ্য করে দেওয়া যায়। তার মানে কি, যা কিছু আমরা দেখি সবই শক্তির খেলা, সবই শক্তির খেলা, শক্তির খেলা, শক্তির খেলা। এই বিষয়গুলো জানা দরকার। মুসলমানরা যদি জানতো তাহলে বোধহয় মুসলমানরা আরও অনেক উন্নতি অগ্রগতি লাভ করতে পারত।
সূরা হাদিদের, পবিত্র কোরআন শরীফের সূরা হাদিদের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি ব্যক্ত, তিনি অব্যক্ত। এই ব্যক্ত আর অব্যক্তর অনেকগুলো অর্থ থাকতে পারে। আরবি করলে এটা হচ্ছে আল জাহের আল আল বাতেন, তিনি প্রকাশ্য ও গোপনে আছেন। আর হিন্দুরা বলে তিনি সাকার ও নিরাকার। তো একই তো কথা। সৃষ্টি পূর্বে কিছুই ছিল না, সৃষ্টি পূর্বে কিছুই ছিল না, সৃষ্টিকর্তা একাই ছিলেন। তো তার থেকে যদি সৃষ্টি সব কিছু সৃষ্টি হতো, তো মূল উপাদান তো তার থেকেই, তাই না? তো সব কিছুর মধ্যে সৃষ্টিকর্তা কীরূপে আছে? শক্তিরূপে আছেন। তিনি নিজে আপন মনে নিজেকে গড়ছেন, খেলছেন, ভাঙছেন, এই তার আনন্দ। হ্যাঁ, এই আনন্দের ভিতরে যেগুলো ভালো সেগুলো তো ভালো, যেগুলো মন্দ সেগুলো তো মন্দ। বিচার কিন্তু হচ্ছে, প্রকৃতির বিচার কিন্তু একদম সঠিক হচ্ছে, বিধান কিন্তু একই রকমের আছে, কিন্তু যারা নির্বোধ তারা বুঝতে পারে না। যারা জ্ঞানী তারা বুঝতে পারে এবং তারা আগের থেকে সাবধান সাবধানতা অবলম্বন করে, ফলে তারা ভালো থাকে। দেখেন আপনার চারপাশে তাকাইলেই দেখতে পারবেন, হুম, যে যেমন কর্ম করে ঠিক সেমটি ফল পায়, কিন্তু আমরা এটা বুঝতে পারি না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত রইল না। যেটা বলছিলাম যে মুসলমানদের বেশি বেশি বিজ্ঞান চর্চা করা উচিত, হুম, নইলে তারা পিছিয়ে পড়ে যাবে। ওই কাল্পনিক সব কিস্সা কাহিনী <laughs> শোনাইয়া মন ভোলানো লোভ লালসা দিয়ে ওদেরকে হ্যাঁ একেবারে পিছে ফেলে রাখছে, ঠিক আছে, সর্বনাশ। দেখেন যে একটা বড় বিষয়, কোরআন শরীফের সূরা নাবার এগারো নম্বরে আল্লাহ বলেন, আমি দিনের বেলাকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, অর্থাৎ দিবাভাগকে। তাহলে আমরা সারাদিন কাজ করব আর সকাল সন্ধ্যায় সৃষ্টিকর্তা আরাধনা করবো, তাই না? এই ইবাদত বা প্রার্থনা হচ্ছে সৃষ্টিকর্তাকে স্মরণ রাখা। কিন্তু এই জিনিসটাকে তারা ঘুরিয়ে পেঁচিয়ে এমন এক স্থানে দাঁড়াইছে যে খালি ইবাদত করে ইবাদত করে, তাদের একটা ব্যবসা, ঠিক আছে। কি হয়েছে আমাদের? কোনো লাভ হয়েছে? আছে মানুষ, আছে চরিত্র, কিচ্ছু নাই। মারামারি, কাটাকাটি, খুনোখুনি, হানাহানি। হ্যাঁ, আমাদের দেশের কথা বলতেছি, বাংলাদেশের কথা বলতেছি, তাই না? আসুন আমরা মানুষ হওয়ার চেষ্টা করি, মানবিক হওয়ার চেষ্টা করি, মানুষকে ভালোবাসি। দেখবেন ভালোবাসলে তার একটা ছায়া আপনার উপর পড়বে, হ্যাঁ, আপনারও মন ভালো থাকবে, আপনিও শান্ত থাকবেন। হ্যাঁ, এটা আর কি বিষয়। সৃষ্টিকর্তার বিধান এর পরিবর্তন নাই এবং তার বিচার যথাসময় হয়ে যায়, কিন্তু মানুষ বুঝতে পারে না, ঠিক আছে।
আসুন আমরা আমাদের যে কমন সেন্স যেটা আর কি, কমন সেন্স, এটাকে কাজে লাগাই, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।